না পড়ে নাই আজকে।
তো বন্ধুরা আজকেও একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি। খেলাটা দেখো, সবার মাথায় একটা করে বিস্কুট দেওয়া আছে, বিস্কুটটা মুখে নিয়ে খেতে হবে। তো দেখো সবাই স্টার্ট, খেলা শুরু করো তাড়াতাড়ি, আস্তে আস্তে খেতে থাকো।
হাই, হাত পড়ে গেছে আগে।
চলো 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 চলো, হাত দিলে হবে না, হাত দিলে হবে না। জিতু আউট, দেবলীনাও আউট, রাজদীপা আউট।
ঠিক আছে ঠিক আছে।
এই এবার তোমরা তিনজনে উঠে যাও, রাহুল আর রং আছে শুধু, তোমরা তিনজন উঠে যাও। রাহুলটা নড়া দিবা না, এই রং রং নড়া দিবা না। জিতু উঠে যাও, জিতু উঠে যাও, আস্তে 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 খেলো খেলো। রাহুল রাহুল হচ্ছে হচ্ছে, ওঙেরটাও হচ্ছে, আস্তে আস্তে, নড়বা না নড়বা না, আস্তে আস্তে।
আবারও চলো।
রাহুলেরটা তো নামছেই না, ওঙেরটা একটু নামছে তাও। আ পাগল একটা।
Good bye,
এ তাহলে জিতে গেল হচ্ছে ও, রাহুলেরটাও পড়ে গেছে।
good bye, tata, Gaya.